সকাল সকাল এই দেখো মাহির জন্য লেবু কেটে রেখেছি, এখন লেবুগুলো কেটে নেবো। আর মাহি এই দেখো, মাহি সকাল সকাল খাওয়া হয়ে গেছে। মাহি মামা গুড মর্নিং বলেছে ফ্রেন্ডসদের। এই দিদুন বাড়িতে আসলে তার কত কাহিনী হয়ে যায়, কত রকম চিন্তা ভাবনা হয়ে যায় দিদুন বাড়িতে আসলে, তাই না? তো ফ্রেন্ডস এই দেখো মাহির জন্য লেবুর রস করে নিলাম, আর ছেঁকেও নিয়েছি দেখো। তো মাহির রসটা ছেঁকে নিয়েছি, এর মধ্যে এখন শুধু একটু চিনি একটু নুন দেবো, কারণ লেবুগুলো যথেষ্ট টক। ঠিক আছে মাহির খাওয়া দাওয়া। চলো মাহি তার দুষ্টুমিটা কিন্তু একদমই ছাড়েনি, চলো তোমাদের দেখিয়ে দিই। মামা তো জানো এখন কোথায় যাচ্ছে? এই দেখো কোথায় যাচ্ছে, এই দেখো এই যে কলে, মাহি এখন কলে যাচ্ছে। অনেকবার গেছে, তোমাদের দেখাতে পারলাম না, এখন একটু আবার দেখিয়ে দিলাম।
আমি বকবো তাই আমাকে হাত ধরে টানছে, আমি যেন নিয়ে যাই।
এই দেখো তার দুষ্টুমিটা দেখো, কারণ দিদুন বাড়িতে আসলে এই জিনিসটাই তো ওর বেশি পছন্দ, কারণ জলটা যে ভীষণ ভালোবাসে, যেখানেই যাবে সেখানেই জল। ও স্থলে বাস করতে পারে কিন্তু জলটা ভীষণই পছন্দ ওর, ভীষণ সমুদ্র পছন্দ। তাই কি করবে, এখানে তো সমুদ্র নেই, তাই দিদুন বাড়িতে কল পাড়েই চলে এসেছে, কল থেকে তো অনেক জল আসে। তো এই দুষ্টুমি সারাদিন চলতেই থাকবে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। মা মামা দিদুন দেখো মাহির জন্য বাদাম ছুলে দিয়েছে, কারণ আজকে হবে গুড় বাদাম। গুড় বাদাম মাহি খাবে গুড় বাদাম। অবস্থা দেখো, দিদুন বাড়িতে এসে ওর তা চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। ও দিদুন বাড়িতে এসে কি করে, একটু খেলতে পারে না বলো সবার সঙ্গে, সবাইকে এতদিন পর দেখলো না, ওর বড্ড অ্যাটিটিউড বেড়ে গেছে, শুধু বড় বড় ভাব ওর। মাম্মা তো একটা কথা শোনে না, জানো না, একটা কথা শোনে না, যা বলি মাম্মা তাই ও শুনবে না। দেখো কি করছে দিদুন, যে ওই জন্য একটা নতুন একটা রেসিপি করছে, ও জানে সেটা, গুড় বাদাম বানাচ্ছে, খাবে মাহি। মাহি তো আবার মিষ্টি খায় না, তাই তার কোনো ইন্টারেস্ট নেই, আসলে খাবারের প্রতি কোনো ইন্টারেস্ট নেই তো, তাই তার অত অসুবিধা। কটা দাঁত উঠেছে দেখিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডসদের, দেখিয়ে দাও দেখি কি করে দেখিয়ে দাও, দেখিয়ে দিয়েছো? হুম, দাঁতগুলো দেখেছো, কোদাল কোদাল দাঁত। তো চলো দিদুন মাহির জন্য গুড় বাদাম বানাচ্ছে, এই দেখো, দেখেছো মাহিকা জন্য গুড় বাদাম বানিয়ে দিয়েছে, এই দেখো কি দারুণ না ব্যাপারটা। আমরা গুড় বাদাম খাবো এখন, আজকে গুড় বাদাম খাবে তো, তাই মাহি নিয়ে এসছে গুড়। তো চলো দিদুনকে গুড়টা দিয়ে দাও, চলো। কই দিদুনকে বলো তো, নাও নাও দিদুন নাও, দিদুনকে বলো।
তো এই দেখো দিদুনকে দিতে যাচ্ছে গুড়টা, দিদুন বানাবে গুড় বাদাম। মাইকে ছোট্টবেলায় দিদুন স্নান করিয়ে দিত কিন্তু, আর এখন সে মাই বড় হয়ে গেছে, এখন দু বছর বয়স, আগে ছিল ওয়ান মান্থ বয়স, তখনই দিদুন করিয়ে দিত। আবার সে দিনটা আবার এসছে, মাইকে দিদুন স্নান করিয়ে দিচ্ছে। তো মাই স্নান হয়ে গেছে, দিদুন বাড়িতে এসে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়, টাইম টু টাইম, তাই না মাম্মা? এখন মাহি দেবে কাজল। তুমি নাও এটা নাও, হ্যাঁ তাকাও একটু, তাকাও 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 তাকাও। মাইকে তো ছোট্ট baby র মতো কাজল পরিয়ে দিই, তাই না মাম্মা? তাহলে ভালো লাগে তো। তারপরে এই দেখো, তো মাই এখন ঘুমু ঘুমু দেবে, মাই স্নান তারপরে লেবুর রস খাওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে, মাই এখন ঘুমু ঘুমু দেবে। তো টাটা। এই দেখো মা গুড় বাদাম বানিয়েছে, তোমার দেখালাম গুড় বাদাম, এই যে গুড় বাদাম, ওটা খেজুর গুড় দিয়ে করা হয়েছে বলে এরকম হয়েছে, দারুণ লাগে খেতে। তো এই দেখো মাহি দিদুর মাহির জন্য গুড় বাদাম বানিয়েছে, দেখো এই দেখো গুড় বাদামগুলো দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে না? আসলে এটা খেজুর গুড় দিয়ে করা আছে, খেজুর গুড় দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আখের গুড়ে সব থেকে গুড় বাদাম খুব বেশি ভালো হয়, কিন্তু আজকে খেজুর গুড় দিয়ে করা হয়েছে। ও তো কোনো কাজ নেই, শুধু দিদুন বাড়িতে খেলা খেলা খেলা, কেউ বকবে না দিদুন বাড়িতে, ওকে বকার কেউ নেই, সবাই তো আদর করার, শুধু আদর করে আদর করে। মাইকে বড্ড ভালোবাসে না মামা।
মামা খালি পায়ে আছে।
ফ্রেন্ডস, তো দেখো মাহি দিদুন আমাদের কি দিয়েছে, এই দেখো তেঁতুল, কে কে ভালোবাসে তেঁতুল? তেঁতুল খাই, তেঁতুল তেঁতুল। মায়ের দিকে দেখো, মায়ের দিকে, কি টক, কি ঝাল। আর কি কাজ বলো, এখন যাচ্ছে মামার সাথে ঘুরতে, মাই যাচ্ছে মামার সাথে ঘুরতে, সাইকেল চেপে, সাইকেলে করে যায় মাই ঘুরতে। কি সুন্দর না বলো, মামা থাকলে যা হয়, এত আনন্দ হয়।
মাহির অবস্থা দেখো, গাছে উঠেছে যে। মাহি খাবে আজকে মাছ দিয়ে ভাত, এই ট্রাই করাবো, কারণ মাহি যখন ছোট্ট ছিল তখন কিন্তু দিদুন বাড়িতে খুব মাছ ভাত খেত, কিন্তু যখন ওই বাড়িতে একটু গেছিলাম বড় হয়েছে তখন কিন্তু আর খেত না। তাই আজকে আবার নতুন করে ট্রাই করবো, দেখি ও খায় কি না। দেখো দিদুন বাড়িতে আসলে ঘরে একদম থাকতে চায় না। এই দেখো একবার রাস্তা থেকে ঘুরে আসলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ফোন দেখলেই হলো, ছুটে ছুটে চলে আসবে। তো তোমাদের কেমন লাগলো ব্লগ? সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে পারলে।
ধরবে না বকবো কিন্তু আমি।